যা খাবার খাইছেন আপনিই খাইছেন, এখন তাড়াতাড়ি আমার আমাকে মাইয়াটা দেখায় না নিয়ে।
ও বিলকিসের মা, একটু মাইয়া দুটো পাড়াই দাও।
এ ভাই, মাইয়ে কি বাইরে না আসবো?
থাম বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা বসো।
এ ভাই, মাইয়ে কোন গো?
হ্যাঁ তো করতে কোন ঘুমাইয়ে।
ভাই, মোর কিন্তু মাইয়ে দুনুগই পছন্দ হয়েছে।
বলদ বেটারা, তোরা কি পেশাল ফটো শুনলে সম্বন্ধে হইবে?
ইউনুস ভাই, মাইয়ে গো আমাগো দেখান এখন।
ঝামেলা একটু বিলকিসের দেখা দি।
ভাই, মাইয়ে কিন্তু মোর এইটাই লাগবে। ভাই, মোর শরম হয়।
বল বেটা, সরম নাকি লইয়াছি এবার রায়বার দেখছো ওই যে রায়বার ও স্যারে ধরে বেটা, হ্যাঁ কালে সমুদ্র করে গেল।
এ গেদু ঘটক, মাইয়া তো পছন্দ হয়েছে, মাইয়ের মায়ের চেহারা কেমন?
মাইয়ের চাইতে মাইয়ের মার চেহারা এর চাইতে আগ।
তাহলে এখনই কথাবার্তা কও, তাড়াতাড়ি বিয়ে করাই দাও।
আচ্ছা দেখি কি করা যায়। এ ভাই, আব্বা ওরা আমার কা ঘটগুলো কয় কি বিয়ের তাইছে, আমি হে মাইয়ের মার কথা নিয়ে।
এ তোরা কান ফস ফস কর কি আয়?
ইউনুস ভাই, পোলা তো দেখছেন, আনকি মাইয়ে আমাকে দেবে?
পোলার বাপের পছন্দ লইয়ে দিবেন, মাইয়ে কি ঘরে না জায়গা।
আমাকে যখন মাইয়ে পছন্দ হয়েছে তাহলে মাইয়ের আংটি পরান, এখনই কাজী টেজি বলাইয়ে বিয়ে পড়াই দি।
আচ্ছা ঠিক আছে, এখনই পড়াবো। মা একটু আটটা দে। জামাই কাজই রেডি করো, বিয়ে আজকেই পড়াম।
ভাই, মোর টুপি কই? মেয়ে এরমের বিয়ে।
আর তুমি পড়াই দিয়ে মনে একাল বেদিক হয়ে গেছে বিয়ে ফেলবে।
ঘুরাই দিন, ঘুরাই দিন, এই যে থাকিস।
আমরা সবাই দাঁড়ান, ওই কাজে লই এই আব্বা কাজে কিন্তু লই আইছি এই।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান বন।
কাজী সাহেব, আপনি এই চেয়ারে বসেন আর জামাইরে ওই চেয়ারে বসতে দেন। ভাইয়া, মোর শরম আর আপনি খুলে দেন।
আরে বল আবার তুই বল বেটা, শরমটা কি?
ওঠেন ওঠেন, বসেছেন, খুলবেন আপনি।
কাজী সাহেব বল। বল বেটা, শরম করে।
ড্রাইভার সাহেব, এখন ওগো নাম টাম কন। এবার তুই বিয়ে দিকে গেছে, খারাপ রাইতে আসি না এখনো।
এ কাজী সাহেব, আপনি খারাপ কথা কন কেন? মাইয়ের বাপ আছে না, আপনি এ আনজানে কথা কন কেন ভাইয়া?
আরে ওইসে আমি মাইকুলার নাম কন, এখনো কয়টা বিয়ে বাহি আছে মিয়া।
কাজী সাহেব লেহেন, পোলার নাম হইলে শরফত খান আর মাইয়ের নাম হইলে বিলকিস বানু।
রায়বার সাহেব শরবত দিয়ে খাইলাম না।
আরে কাজী সাহেব, পোলার নামই হইলে শরফত খান। আমি খালি একটু খাই খেয়েই হরেন, আমি তো হারাদিনই খাইতে থাকেন মানুষের বাড়ি বেরি।
ঘটক সাহেব নাম টাম এখন সব লেখা শেষ, এখন খালি মাইয়ে পোলায় সাইন দেবে আর ওরা কবুল করবে, এলেই হয়।
আচ্ছা ঠিকই আছে।
চোট্টাকান্দা নির্বাসী মোহাম্মদ ইউনুসের মেয়েকে কোব্বাত হাওলাদার ছেলের সাথে মরহুম শরবত খানকে তুলে দিলাম। বলো বাবা কবুল?
ভাইয়া আপনি মোর ধারে মোর ডর হরে।
আরে বলরা ডর কি মোরা আসিনি কাজে সেটা আগই তোর বোনের বানা নেছি না, এত কি ডরাইছি মুরায়, একটু বয়স সাহস রাখ, কোমর ধরছি মুই তো সব করবি।
বাবা শরবত খান বলো তুমি কবুল?
ভাইয়া আপনি কয় মোর শরম হরে।
আরে বলরা কেমন হরে, এরম হরা লাগে ক ক ক ভাই দিনে ক।
আমরা কি সবাই শুনছেন?
হ্যাঁ।
শুনছি সবাই।
তাইলে বলি সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মা বিলকিস তুমি বলো কবুল?
কবুল।
আমরা কি সবাই শুনছেন?
হ্যাঁ, শুনছি।
তাইলে বলি আলহামদুলিল্লাহ। এখানের সব কাজ কাম তো আমিই করলাম, আমি মুরব্বী মানু দোয়াটা পড়িয়া বিয়েটা শেষ করে ফেলাম।
সবাই দোয়া করি তাই হাসা খান। আল্লাহ আমিন। সবাই খায় মোয়া, আমরা খাই মুড়ি, এমন বিয়ার গোষ্ঠী মারি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
বাবা আটটা দাও, মা আটটা দে। ভাইয়া দিলাম কিন্তু মিলে গিয়া।
হ্যাঁ ঠিক আছে।
ভাই আটটা দেন। মা কান্দিস না, কান্দিস না।